সালমা বর্তমান সময়ের জনপ্রিয় শিশু অভিনেত্রী। পল্লীগ্রাম টিভির দর্শকরা তো তাকে চেনেই, কিন্তু বাস্তব জীবনে কে এই সালমা? চলুন আজকে জানি তার জীবন সম্পর্কে কিছু অজানা তথ্য।
তুই আমার ছেলের কান ভাঙাসি, ভেলো করে খাবি। দাঁড়া, আমার ছেলেকে বলি আজকে তোর মেয়ের ভাত ছাড়া।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন সদস্য হয়ে যান। তাহলে চলুন প্রথমে জানিয়ে রাখি যে সালমার আসল নাম হলো সালমা খাতুন। তবে পুরো পল্লীগ্রাম টিভির দর্শকরা তাকে সালমা নামেই চেনে। সালমা দুই হাজার নয় সালে ভারতের মুর্শিদাবাদ জেলার চণ্ডীপুর গ্রামের একটি ছোট্ট পরিবারে জন্মগ্রহণ করেন। তার বয়স বর্তমানে ষোলো বছর। সালমা বর্তমানে তার স্থানীয় মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস টেনে লেখাপড়া করছে। লেখাপড়ার পাশাপাশি সে অভিনয়কেও নিজের প্যাশন হিসেবে পালন করছে। সালমার শারীরিক গঠন নিয়ে একটু কথা বলি। তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং তার ওজন পঁয়তাল্লিশ কেজি। চুলের রং কালো আর গায়ের রং শ্যামলা। একজন মিষ্টি কিন্তু শক্তিশালী অভিনেত্রী। সালমার শখের বিষয়গুলো বেশ মজাদার। সে খুব ভালোবাসে খাওয়া দাওয়া, ছবি তোলা, ভ্রমণ এবং অবশ্যই অভিনয়। সালমার পরিবারে মোট চারজন সদস্য। তার বাবা একজন রাজমিস্ত্রি, মা একজন গৃহিণী এবং তার সাথে রয়েছে ছোট্ট এক বোন। সালমার অভিনয় জগতে আসার গল্পটা বেশ চমকপ্রদ। ছোটবেলা থেকেই সে অভিনয়ে আগ্রহী ছিল। একদিন সে শুনতে পায় পল্লীগ্রাম টিভি একটি অডিশন নিচ্ছে। সেখানে সালমা অংশগ্রহণ করে এবং তার অসাধারণ অভিনয় দক্ষতায় সবাইকে মুগ্ধ করে। এরপর সে নিয়মিত পল্লীগ্রাম টিভিতে অভিনয় শুরু করে এবং বর্তমানে প্রায় দুই বছর ধরে এই চ্যানেলে ভিডিও করছে। আপনারা জানেন যে পল্লীগ্রাম টিভির মালিক রবিউল শেখ পল্লীগ্রাম টিভির সকল সদস্যকে মাসিক বেতন প্রদান করেন। সালমাও এর বাইরে নয়, প্রতি মাসে পল্লীগ্রাম টিভি থেকে তাকে বিশ হাজার টাকা বেতন দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল সালমার জীবন সম্পর্কে কিছু অজানা তথ্য। সালমার সফলতা এবং সংগ্রামের গল্প আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তী কোন সেলিব্রিটি লাইফস্টাইল সম্পর্কে জানতে চান সেটাও আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।